কেমন আছেন আপনারা সবাই? জানি এই কথাটি শুনতে আপনাদের অনেক দিন অপেক্ষা করা লাগছে। আজকে সত্য বলতে এসেছি, কেন আমি হঠাৎ করে হাওয়া হয়ে গেছিলাম আর আজকে বা কেন ফিরে এসেছি হঠাৎ করে। যারা তারেক ব্লগের সাথে আগে থেকেই আছেন তারা আপনারা সবাই জানেন যে আমি আমার এই চ্যানেলটাই আমার জীবনের যে সত্য ঘটনাগুলো আছে বা যেগুলো আমার রিয়েল লাইফে ঘটে সেগুলো কিন্তু আমি আপলোড দিয়ে থাকি। তা আমার মাঝখানে এমন একটা পরিস্থিতি হয়েছিল বা আমি এমনভাবে সময়ের কাছে হেরে গেছিলাম যে আমি কোনো ধরনের ভিডিও বানাইতে পারতেছিলাম না আপনাদের দেওয়ার জন্য। তা এই কারণেই আমি মূলত এই চ্যানেলটাকে আনপাবলিশ করে রেখেছিলাম। যেহেতু আমি কোনো ধরনের ভিডিও বানিয়ে বানিয়ে আপনাদের কাছে দিতে পারতেছি না, সেহেতু চ্যানেলটা রাখার ওরকম মন মানসিকতা আমার কাছে ছিল না। কারণ যে সামারে দুই শিফটে কাজ করে এত ক্লান্ত থাকতাম বা আমি মানসিকভাবে এমনভাবে ভেঙে পড়তাম যে ক্যামেরার সামনে বসে যে একটা ভিডিও বানাবো ততটুকু মন মানসিকতা আমার থাকতো না। আর একটু ভুল করছিলাম আমি, সেটা হচ্ছে আমার চ্যানেলের কন্টেন্টকে পরিবর্তন করে ভিসা আপডেট চ্যানেল বা নিউজ চ্যানেল বানিয়ে ফেলেছিলাম। এতে দেখা গেছে যে আমার যে পুরনো দর্শক ছিল তারা তো কনফিউজ হয়েছে হয়েছে, সাথে আমিও আমার ট্র্যাক থেকে হারিয়ে গিয়েছিলাম। তো আমি ফিরে এসেছি, আর এবার ফিরে এসেছি আমার চেনা পথে, নতুন ভালোবাসার পথে, আমার সেই ডেইলি লাইফ ব্লগিং এর পথে। আমার ব্যস্ততা এখনও আছে, আমি এখনও দুই শিফটেই কাজ করতেছি। তারপরেও আমি একটা রুটিন তৈরি করে ফেলছি যাতে কম হলেও একটা ভিডিও আমি অত্যন্ত সপ্তাহে আপনাদেরকে দিতে পারি। আমি জানি যে আপনারা অনেকেই ইনঅ্যাক্টিভ হয়ে গেছেন এত মাস ধরে। আপনারা যারা নতুন করে তারেক ব্লগের সাথে একই পথে পথ চলতে চান, আপনারা দ্রুত অ্যাক্টিভ হয়ে যান। আর একটা কথা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে তারেক ব্লগকে আপনারা এতদিন মিস করছিলেন কিনা। আর আমার এই চ্যানেলের জীবনের নতুন জীবনের পথ চলাটা আপনাদের হাত ধরেই আবার শুরু হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।